বিয়েবাড়ির এর আগের পার্টের ভিডিওগুলোতে তোমরা প্রত্যেকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজ তোমাদের সাথে শেয়ার করব বউ আনতে যাবার ভিডিও, যাবার আগের যে রিচুয়ালসগুলো থাকে সেটা, আর তারপর ওখানে পৌঁছানো অবধি। পরের পার্টে আসবে পুরো বিয়ের ভিডিওটা। আগের ভিডিওগুলো যেমন তোমরা ভালোবাসা দিয়েছো, আশা রাখছি এই ভিডিওটাতেও আমি সেরকমই ভালোবাসা পাবো ও এর পরেরগুলোতেও অবশ্যই পাবো, এই আশা আমি রাখতেই পারি।
আজকের এই ভিডিওটা রয়েছে বর বাড়ি থেকে বেরোনো এবং তার গন্তব্যস্থানে পৌঁছানো, এই অবধিকার মাঝের সময়টুকু নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো বরের বরণ চলছে, তার মা তাকে বরণ করছে বেরোনোর আগে, এবং তার দুই পাশে দাঁড়িয়ে রয়েছে তার দুই নিতবর। তার মধ্যে একজনের কাজকর্ম তো তোমরা দেখে বুঝতেই পারলে যে সে কীরকম পরিমাণ বরণটাকে দেখেছে। সে নিজেই কাকাইকে বরণ করতে লেগে যাচ্ছে, সাথে নিজেকেও নিজেই বরণ করে নিচ্ছে। গায়ে হলুদের সময়, স্নানের সময় সে এতবার বরণ করা দেখেছে যে সে এই কাজটা নিজেই করে নিতে পারছে।
বাঙালিদের মধ্যে এটা একটা নিয়ম আছে যে এই বরণের পর মাকে বলে যেতে হয়, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। কিন্তু সময়ের সাথে সাথে এই নিয়মটার কিছুটা পরিবর্তন হয়েছে। আমার বিয়ের সময়ও শুনেছিলাম আমার বর নাকি বলেছিল, মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। বাট সুমন কিন্তু তার মাকে বলে গেছে, তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি। আমার কাছে সবথেকে বোগাস কথাবার্তা হলো তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি কথাটা। বৌমা কিন্তু বৌমাই হয়, মেয়ে হয় না। আর শাশুড়ি মাও শাশুড়ি মাই হন, মা হন না। মায়ের মতো বা মেয়ের মতো বলে কিন্তু আদতেও কোনো কথা হয় না। বৌমা যদি মেয়ে হতে যায় আর শাশুড়ি মা যদি মা হতে যায়, তখনই কিন্তু সংসারে বেশি সমস্যা দেখা দেয়। শাশুড়ি যদি শাশুড়ির মতোই থাকেন আর বৌমা যদি বৌমার মতো, তাহলে মনে হয় সমস্যাটা কিছুটা কম থাকে। কারোরই কারোর প্রতি অত এক্সপেকটেশন থাকে না, তাই সেখানে সমস্যাও কম থাকে। তবে সব কিছুরই ব্যতিক্রম থাকে, আমি বলবো না এটা সবার ক্ষেত্রেই সত্যি, কিন্তু আমার মনে হয় এটা। যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে আমাদের বরমশাই রেডি হয়ে বেরিয়ে পড়েছেন তার জন্য বউ আনতে। আর অলরেডি আমরা কিন্তু পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, মেয়ের বাড়িতে আমরা এসে গেছি। এবং আসার পরই গাড়ি থেকে নামার পর রীতিমতো মেয়ের বাড়ির লোকজনেরা এখানে নাচানাচি, বম ফাটানো এইসব শুরু করে দিয়েছে। বর দেখে তারা সবাই খুশি। দেখো সবাই কেমন মজাতে রয়েছে, নাচানাচি করছে, আনন্দ করছে। এর পরের পার্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। Thank you.